একদিন জঙ্গলের প্রাণীরা ঠিক করল, তারা একসাথে একটা বড় পিকনিক করবে। সবাই কিছু না কিছু খাবার আনবে, এই ছিল নিয়ম। হাঁসকাকি বলল, আমি পায়েস রান্না করব, দুধ আর চিনি তো আমার কাছে আছে। খরগোশ ভাই বলল, আমি গাজরের হালুয়া আনব, আমার বাগানে প্রচুর গাজর। বানর দাদা বলল, আমি কলা আর বাদাম আনব, গাছ থেকে তুলে আনব। শিয়াল মামা একটু হেসে বলল, আমি গল্প বলবো, সেটাই হবে আমার উপহার। সবাই খুশি, কিন্তু কেউ জানত না সেয়াল মামার মাথায় তখন দুষ্টু বুদ্ধির খেলা চলছে। পিকনিকের দিন সকালবেলা সবাই তাদের খাবার নিয়ে এলো। বনভূমির মাঝখানে একটা সুন্দর জায়গায় সবাই বসে পড়ল। গাছের ছায়া, পাখির গান আর মাটির ঘ্রাণ, সব মিলিয়ে একেবারে মজার পরিবেশ। শিয়াল মামা গল্প বলতে শুরু করল। সে বলল, এক রাজা ছিল, তার তিনটি বুদ্ধিমান মন্ত্রী। সবাই গল্পে মগ্ন। এই সুযোগে শিয়াল মামা একে একে সবার খাবার চুরি করতে লাগল। হাঁস কাকির পায়েস সে গাছের পেছনে বসে খেয়ে ফেলল। খরগোশের হালুয়া সে বালির নিচে লুকিয়ে রাখল। বানরের বাদাম সে নিজের থলিতে ভরে ফেলল। গল্প শেষে সে বলল, আহা, গল্প শুনে তো তোমরা এত মুগ্ধ, খাবার দরকারই নেই। কিছুক্ষণ পর হাঁসকাকি বলল, আমার পায়েস কোথায় গেল? খরগোশ ভাই কাঁদতে লাগল, আমার হালুয়া নেই। বানর দাদা চিৎকার করে বলল, আমার বাদাম কে নিল? সবাই অবাক, খাবারগুলো কোথায় গেল? তখন হরিণ রাজা এলো। তিনি বললেন, এই জঙ্গলে কেউ অন্যের জিনিস চুরি করলে তাকে শাস্তি পেতে হবে। হরিণ রাজা বললেন, সবাই নিজের ব্যাগ খুলে দেখাও। হাঁসকাকির ব্যাগে শুধু খালি হাড়ি, খরগোশের ব্যাগে শুধু গাজরের খোসা, বানরের ব্যাগে শুধু কলার ছোবড়া। শেষে সেয়াল মামার ব্যাগ খুলতেই দেখা গেল পায়েসের হাঁড়ি, হালুয়ার প্যাকেট, বাদামের থলি। সবাই চমকে উঠল। সেয়াল মামা লজ্জায় মাথা নিচু করে বলল, আমি শুধু একটু মজা করতে চেয়েছিলাম। হরিণ রাজা বললেন, মজা করতে গিয়ে যদি অন্যের ক্ষতি হয়, সেটা আর মজা থাকে না। তুমি সবার কাছে ক্ষমা চাও। সেয়াল মামা বলল, আমি দুঃখিত, আমি বুঝেছি চালাকি দিয়ে বন্ধু পাওয়া যায় না। হাঁসকাকি বলল, পরের বার তুমি সত্যি কিছু আনবে তো? সেয়াল বলল, হ্যাঁ, আমি নিজে রান্না করে আনব। পরের সপ্তাহে আবার পিকনিক হল। এবার সেয়াল মামা নিজে রান্না করে আনল চিড়ামুড়ি আর খেজুরের লাড্ডু। সবাই খুশি হয়ে খেল, গল্প শুনল আর হাসল। সেয়াল মামা এবার সত্যি বন্ধু হয়ে উঠল। শিক্ষণীয় বার্তা: যে নিজের ভুল স্বীকার করে সেই সত্যিকারের বুদ্ধিমান। এমন মজাদার ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।